যে তারা যাদেরকে অপরাধী মনে করবে এবং আমরা দল থেকে যাদেরকে অপরাধী হিসাবে শাস্তি দেব, তারা তাদেরকে অন্ততপক্ষে আইতে আইনের আওতায় নিয়ে আসুক, কারণ এটা তাদের দায়িত্ব। কারণ সাধারণ মানুষের দায়িত্ব না যে কোনো অপরাধীকে ধরে শাস্তি দেওয়া, আপনারা আমার এই দায়িত্ব না, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই দায়িত্ব। আমি তাদের কাছে আহ্বান করব, অপরাধী যেই হোক, আমরা অপরাধীকে যদি অপরাধী হিসেবে চিহ্নিত করতে পারি, আপনারা কেন অপরাধীকে ধরতে পারবেন না? আসলে যেই সময়টা সবচেয়ে বেশি আশঙ্কার মধ্যে ছিল যে এই সরকারের মানে এই যে সদ্য বিদায়ী সরকারের পতন হওয়ার পরে আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেছে পাঁচ লক্ষ মারা যাবে, কেউ বলছে দুই লক্ষ মারা যাবে। পতনের পর পর যে অরাজকতা তৈরি হয়, সেখানেই আল্লাহর রহমতে বাংলাদেশে বিএনপি কোনো নেতাকর্মী আওয়ামী লীগ নেতাকর্মীকে একটি চরও মারেনি। আমাদের নেতা জনাব তারেক রহমান কঠোর হাতে এগুলো নিয়ন্ত্রণ করেছেন, প্রতিটি নেতাকর্মীকে হুঁশিয়ার উচ্চারণ করেছেন। আমরা বরং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পাহারা দিয়েছি। কি জন্য? শুধু রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য, শান্তি বিঘ্নিত যাতে না হয়, শান্তি নিশ্চিত করার জন্য। তো যেই সময়টা সবচেয়ে আশঙ্কার সময় ছিল, সেই সময়টায় আল্লাহর রহমতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। কারণ আওয়ামী লীগ এ কথা বলতো যে দুই লক্ষ মারা যাবে, পাঁচ লক্ষ মারা যাবে, এই আশঙ্কায় বলতো যে তারা এই পরিমাণ অন্যায় তারা করেছিল। তারা এটুক তারা বুঝতো যে যে অন্যায় তারা করেছে তার জন্য বাংলাদেশের মানুষের হাতে এই পরিমাণ নেতাকর্মী নিহত হতে পারে। কিন্তু আল্লাহর রহমতে বিএনপির হাতে একজন নেতাকর্মীও আওয়ামী লীগের নিহত হয়নি, একটা চরও খায়। আসলে সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া, মানে আপনি সব সংস্কার করার পরে নির্বাচন করতে চাইলে এই নির্বাচন কবে গিয়ে থাকবে তো বলা যায় না। সংস্কার নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার সেই সংস্কার করে আপনি নির্বাচন দিয়ে দেবেন। এখন পররাষ্ট্রনীতি নতুন করে বাংলাদেশে হতে পারে, সেই পররাষ্ট্রনীতি এখনই যদি আপনি নতুন করে করতে চান, শিক্ষানীতি নতুন করে সংস্কার হতে পারে সেটা যদি আপনি এখনই করতে চান, রাষ্ট্রের বিভিন্ন সংস্কার যেগুলি একটি চলমান প্রক্রিয়া, আজ থেকে বিশ বছর পরেও আজকের এই সংস্কার নতুন করে আবার পরিবর্তিত হতে পারে, সেটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আর নির্বাচন হচ্ছে এই মুহূর্তে মানুষের সবচেয়ে মানে কাঙ্ক্ষিত চাওয়া। কারণ এদেশের মানুষ গত ষোলো বছর ভোট দিতে পারেনি, বিশেষ করে তরুণ সমাজ মানে ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে যেতে পারেনি। তো মানুষ চায় ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিতে। আমরা চাচ্ছি একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়, প্রয়োজনীয় সংস্কারটুকু হওয়ার পরপরই যাতে সংস্কার হয়, নির্বাচন হয়, এবং সংস্কার অতটুকু যে সংস্কারটুকু হলে নির্বাচনটা নির্বিঘ্ন হবে, গ্রহণযোগ্য হবে, স্বচ্ছ হবে, ইনক্লুসিভ হবে। এই মধ্যবর্তী সরকারের কাছে বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রাখতে চাই।
যে উনি একটি প্রয়োজনীয় সময়ের মানে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেবেন। আসলে এখানে কে কার লোক এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এখানে পক্ষ বিপক্ষ থাকতে পারে, রাজনীতিতে প্রতিযোগিতা থাকতে পারে, বাট সেটা যাতে যৌক্তিক হয় এবং সেটা যাতে সম্মানজনক হয়। দল কাকে নমিনেশন দিবে এটা আমরা জানি না। দল যাকে নমিনেশন দিবে তার তাকে সামনে রেখে সমস্ত নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে যাতে নির্বাচন করে এবং তার পক্ষে কাজ করে, এটা আমি চাইবো। আর একটা কথা হচ্ছে, নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকুক, দলটা যাতে ঐক্যবদ্ধ থাকে। সেখানে একাধিক প্রার্থী হতে পারে, এটা কোনো অন্যায় না, বরং রাজনীতিতে একাধিক প্রার্থীরা থাকা কিংবা রাজনীতিতে প্রতিযোগিতা থাকা, এটা রাজনীতি আরো শক্তিশালী হয় আমি মনে করি। এজন্য আমি চরফ্যাশন মনপুরার সকল নেতাকর্মীর কাছে আহ্বান করব যে আমরা নিজেদের মধ্যে অনৈক্য তৈরি না করে আমরা ঐক্যবদ্ধ থাকি, যাতে তৃতীয় কোনো শক্তি তারা যাতে আমাদের ভিতরে অনৈক্য তৈরি করতে না পারে এবং তারা যাতে বিভেদ তৈরি করার মধ্য দিয়ে তারা ফায়দা লুটতে না পারে। বিএনপি থেকে যাকে নমিনেশন দিবে তার সাথে আপনারা কাজ করবেন, এটা আমাদের আমার সকল নেতাকর্মীর প্রতি চাওয়া।